আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে। বাংলাদেশের আগামীর জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ব্যবস্থা কেমন হওয়া উচিত, এক্ষেত্রে জনগণের মতামতই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্যই আজ আমরা জনগণের মতামত নেওয়ার চেষ্টা করব, তারা PR পদ্ধতি চান কি চান না। আমাদের অপশন থাকবে হ্যাঁ অথবা না। চলুন দর্শক, শুরু করা যাক। আগামীর নির্বাচন অনেক রাজনৈতিক দল PR পদ্ধতিতে চাচ্ছে, এটা আসলে আপনার কাছে কি মনে হয়, PR পদ্ধতি হওয়া উচিত নাকি উচিত না?
এটা আমার কাছে মনে হয় যে PR পদ্ধতি থেকে বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে দেখতে হবে। তো PR পদ্ধতিতে হলে যেটা হচ্ছে এখানে সবগুলো দলের সবগুলো স্টেক হোল্ডারের পার্টিসিপেট থাকে, ঠিক আছে। তা আমি মনে করি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি যে এটা হওয়া উচিত এবং এটা হইতে পারে বাংলাদেশের পার্সপেক্টিভে।
হ্যাঁ, আমি চাই। তবে হ্যাঁ, PR পদ্ধতিটা হলো মূলত প্রত্যেকটা ভোটের ইউটিলাইজ।
আচ্ছা, আমি আপনাকে একটু আটকাই, কেন চান?
কারণ একটা দেশের মানে কত শতাংশ মানুষ একটা দলকে সাপোর্ট করে, সেই জায়গা থেকে কত আসন তারা সংসদে পাবে, সেই দিক থেকে চাই। তবে এক্ষেত্রে অনেক নেগেটিভ সাইডও এখানে আছে।
যেমন
যেমন বলতে গেলে স্থানীয় যে নির্বাচন, অর্থাৎ একটা জায়গায় সেখানে জামাতেরও প্রার্থী দিবে বা বিএনপিরও প্রার্থী দিবে। এখন ওই জায়গাটায় কোন দল স্থানীয় ওই দায়িত্বশীল নির্বাচন করবে, সেক্ষেত্রে একটু এখানে জটিলতা আছে আমি মনে করি।
আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রেক্ষিতে PR পদ্ধতি ভালো নাকি বিদেশেই ভালো? আমাদের তো অনেক জটিলতা আছে।
হ্যাঁ, এই দিক থেকে আমি মনে করি যে একটু আমাদের জন্য আসলে পিআরটা ওরকমভাবে এখনও যায় না, কারণ বাংলাদেশের মানুষ এখনও PR সম্বন্ধে অতটা আসলে জানে না। এই ক্ষেত্রে রাজনীতিবিদদের উচিত এই জিনিসগুলো তাদের সামনে ক্লিয়ার করা, যারা এই দলগুলো পিআরটা চাচ্ছে।
আমার মনে হয় PR পদ্ধতি হওয়াটাই উচিত,
আচ্ছা, PR পদ্ধতি হলে ভালো হবে।
ভালো হবে, ভালো হবে।
কেন মনে হচ্ছে আপনার কাছে ভালো হবে?
পিছনে যেভাবে নির্বাচন হয়েছে ওইভাবে থেকে আমি মনে করি যে এখন PR পদ্ধতিটা করে একবার দেখা উচিত। বিশ্বে যখন অন্য অন্য রাষ্ট্রে আছে,
হ্যাঁ, ভালো ভালো দেশে যেহেতু আছে, আমাদেরও অ্যাপ্লাই করা উচিত,
দেশে একবার চেষ্টা করে দেখা উচিত।
ফার্স্ট অফ অল হচ্ছে যে আর যেটা মনে হয় সুষ্ঠু নির্বাচনটা হইলেই হইলো, বাট সে যে কোনো পদ্ধতিতে।
যে কোনো পদ্ধতিতে হইলে হবে।
PR পদ্ধতি হইলে আমার মতে অ্যাকচুয়ালি ভালো হয় আর কি।
PR পদ্ধতি চান আপনি?
আমার কাছে PR পদ্ধতিটা খুব ভালো মনে হয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে এটা আসলে ঠিক না। PR পদ্ধতি বাংলাদেশে হইলে দেখা যাবে যে যেমন ধরেন বিএনপির কিছু নেতাকর্মী, যেমন ধরেন দুদু ভাই, তারপরে হচ্ছে ফজু পাগলা, এরা কিন্তু PR পদ্ধতি হইলে অটোমেটিকলি এমপি হয়ে যাবে। কিন্তু যদি PR পদ্ধতি না হয়, খুব সম্ভবত যে এলাকা থেকে এরা ইলেকশন করুক পাবলিক তাদেরকে ভোট দিবে না। কিন্তু হচ্ছে আবার হচ্ছে বিএনপির অনেক জনপ্রিয় নেতা আছে যারা হচ্ছে এমনি হইলে নর্মাল ইলেকশন হইলে এলাকা থেকে এমপি হবে, যাদের চরিত্র ভালো বা হচ্ছে জনপ্রিয়তা আছে। কিন্তু PR পদ্ধতি হইলে দেখা যাবে যে তারাই সংসদে আসতে পারতেছে না, অথচ বিভিন্ন দল, শুধু বিএনপি না, অন্যান্য দলের যারা খুব দলের কাছাকাছি ক্লোজ লোক, অনেকে হচ্ছে টাকা পয়সা বা বিভিন্ন সুবিধার বিনিময়ে তারা হচ্ছে সংসদে এমপি হয়ে আসবে।
PR পদ্ধতিতে অবশ্যই যারা যুব সমাজ আছে তারা, আমার বিশ্বাস যে 85% যারা ভোটার তরুণ, তারা চাচ্ছে। কারণ হচ্ছে যে আপনি পাশ করবেন, সাধারণ জনগণ ভোট দিল, ধরেন পুরো বাংলাদেশে যত ভোটার আছে এর থেকে 65% হচ্ছে যে 85% ভোট পড়ছে, 85%-এর ভিতরে যে 45% পাইছে সে সরকার হয়ে যাচ্ছে। বাকি যে 40%-এর যে মতামত, এটাকে কীভাবে আপনি দেখেন? তো এই তাদের এই মতামতের গ্রহণ করার জন্য যে 45% আপনার সরকার গঠন করছেন, বাকি যে 40%-এর যে মতামত, এই মতামতটা তখন মানে প্রতিফলিত হবে যখন আপনি পেয়ারে আপনি যাবেন, তখন আপনি দেখবেন যে ওই 45%-এর প্রতিনিধি আছে, 40% ভোটারেরও প্রতিনিধি আছে। তার কারণে তরুণ ভোটাররা চায় যে পিয়ারের পক্ষে।
অবশ্যই PR পদ্ধতি চাই।
কেন চান?
এটা অনেকেই তো অনেকভাবে করতেছে, বাট আমার মনে হচ্ছে আগামী নির্বাচন PR পদ্ধতি হলে সুষ্ঠু নির্বাচন হবে, 100%।
আমাদের দেশের জন্য ভালো হবে,
এটা জাতীয় সংসদের যে দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম ডেভেলপড হবে, এটার বেসিসে আপনার ধরেন উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। নিম্নকক্ষে যে বাংলাদেশের সংসদ নির্বাচন হবে 300টা আসনে, এরপরে আবার সংরক্ষিত নারী আসন, ঠিক আছে, এরপরে আবার উচ্চকক্ষে যে PR, মানে দুইটা নিয়ে আমার ওপিনিয়ন হলো যে আপাতত নিম্নকক্ষের পিআরটা অত বেশি গুরুত্বপূর্ণ না বাংলাদেশের জন্য, আর উচ্চকক্ষে পিআরটা হইতে পারে, ঠিক আছে, কারণ এখানে অনেক ধরনের রাষ্ট্রীয় যে গুরুত্বপূর্ণ হ্যাঁ, গুরুত্বপূর্ণ পদাবলীর লোকজন নিয়োগ হয় উচ্চ, এটা নিয়োগের জন্য উচ্চকক্ষে পিআরটা গুরুত্বপূর্ণ।
জটিলতা আছে,
তবে নিম্নকক্ষে পিআরটা আসলে ওইখানে যেহেতু আমি যদি বলি একজন ধরেন একটা আসনে একজন এমপি ইলেকশন করবে, এখন যদি আমি তাকে মার্কা দেখে ভোট দিই তাহলে ওই মার্কা দেখে ওই আসনে সে যোগ্য নাও হইতে পারে, মানে তার এলাকার সে কি ধরনের কাজ করে, কি ধরনের অ্যাক্টিভিটিস করে, ওইটা যথাযথ মূল্যায়ন নাও হইতে পারে। তো এই কারণে আমার মতে এটা নিম্নকক্ষে আপাতত পিআরটা এখন পর্যন্ত কার্যকরী পদক্ষেপ মনে হচ্ছে না।
চাই কি চাই না, আমি আসলে জনগণ, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের উন্নতির জন্য যা প্রয়োজন তা চাই।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই চাই।
হ্যাঁ, আমরা সবাই আসলে চাই বাংলাদেশের উন্নয়নের জন্য যা করা দরকার তাই করা, এমন একটা রাষ্ট্র চাই যেটা সকলের রাষ্ট্র হয়ে উঠবে। তো এখানে বিভিন্ন ধরনের প্রায় 3-4 ধরনের মত পাওয়া যাচ্ছে PR এর ব্যাপারে, যে সংসদ কি আসলে দ্বিকক্ষ বিশিষ্ট হবে কিনা, এই বর্তমান দুই কক্ষের উভয় কক্ষে PR থাকবে কিনা, বা নিম্নকক্ষে থাকবে উচ্চকক্ষে থাকবে কিনা, উচ্চকক্ষে থাকবে নিম্নকক্ষে থাকবে কিনা, বা কোনোটাতে থাকবে না। তো চার ধরনের নানান ধরনের মতামত পাওয়া যাচ্ছে।
নানান জটিলতা আছে,
তো আমি চাইবো যেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য, বাংলাদেশ রাষ্ট্রের জন্য সকল নাগরিকের অধিকার নিশ্চিত করতে পারবে, আমি
আমরা সবাই সেই পদ্ধতিতে আছি।
সেই পথেই আছি আমরা।
প্রিয় দর্শক, আপনারা কি চান আগামী নির্বাচন PR পদ্ধতিতে হোক নাকি পূর্বের পদ্ধতি শ্রেয়? আপনাদের মতামত আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান, তাই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। মনে রাখবেন, গণতন্ত্র মানেই জনগণের মতামত, আর জনগণ হলো আমি, আপনি, আমরা সবাই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।